অশ্লীলতার অনেক ক্যাটাগরি আছে, অনেক অনেক। তার মধ্যে আজকের যে দিবসটা বিশ্ব ভালোবাসা দিবস, 14 ফেব্রুয়ারি। আজকে কিন্তু আবার নিসফে মিন শাবান, শাবান মাসের আজকে মধ্য রজনী। সুবহানাল্লাহ পড়বেন না? আবার আজকে দেখেন জুমার দিন, আরেকবার পড়েন সুবহানাল্লাহ। মুসলমান মানবেন কোনটা? মুসলমান মানবেন কোনটা? অশ্লীলতা তো কোনো দিনই মানার নাই, ওটার সঙ্গে এটার কোনো তুলনাই হয় না। কথা বলে ঠিকই না? শয়তানের দুইটা নির্দেশনা স্পেশাল, এক অন্যায় কর বেটা, আর দুই অশ্লীল কাজ কর। অশ্লীল কাজ আজকে সমাজের মধ্যে এত পরিমাণে বেড়ে যাচ্ছে। এই অশ্লীল কাজ শুরু হচ্ছে পরিবার থেকে। আপনার মেয়ে, আপনার ছেলে কি পোশাক পরিচ্ছদ পরে, আপনি যদি গাইডলাইন শুরু থেকে না দেন, আপনার মেয়ে পোশাক পরবে, যখন কলেজে যাবে, ইউনিভার্সিটি স্কুলে যাবে, বখাটে ছেলেপেলেরা তাকিয়ে থাকবে আর শীষ মারবে, টিটকারি মারবে। কারণ পোশাকের মধ্যে অনেক সময় আকর্ষণ বেড়ে যায়। কি কথা বলে ঠিক কিনা? এজন্য পোশাকটা হবে লেবাসুত তাকওয়া, আল্লাহ ভীতি হয় এমন পোশাক পরিধান করতে হবে। আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে আপনি পোশাক পরিচ্ছদ ভালোভাবে পরাবেন। এমন এমন বোরখা বর্তমানে বের হয়েছে, বাবা যদি কিনে এনে দেয় বলে চলে মান্দাত্তার আমলের খ্যাত, এগুলো চলে না। ও তার বান্ধবীকে অনুসরণ করে, ওর বান্ধবী বলে এটা কোনো বোরখা হইল রে, তুই কি বুইরা বেটি নাকি, পড়িস কেবল ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে, কেবল তো যৌবনে পা দিছি আমরা, আমাদের যুবতী বয়স কেবল, এখনই যদি এই বোরখা পরে, এটা দাদি নানির বোরখা, এটা দাদি নানি বুড়া হয়ে গেছে এই জন্য এরকম ফ্যাশনের বোরখা পরে, আমরা পরবো একটু ভিন্ন, একবারে নিউ আপডেট ভার্সনের বোরখা পরবো। এমন এমন বোরখা পরে একটা পুরুষ যদি অন্য সময় নাও তাকায়, ওই বোরখার কারণে তার দিকে তাকায়। কথা বলে ঠিকই না? একটা মানুষ তার প্রতি তাকাচ্ছে, আকর্ষণের একেবারে দুর্বার আকর্ষণ চলে যাচ্ছে। এই পোশাক কখনো তার অশ্লীলতা ঠেকাতে পারে? আপনি গাইডলাইন রেস্ট্রিকশন করে দেন আপনার ছেলেকে, আপনার মেয়েকে, শুরু থেকে ইসলামী মনা করে তোলেন না। হুজুর বানাতে হবে বিষয়টা তা না। আচ্ছা, যারা হুজুর না তারা কি মুসলমান না? তারা কি নামাজ পড়ে না? অনেক হুজুরের থেকে জেনারেল মানুষ আছে, তাদের মন অনেক ফ্রেশ। কথা বলেন, কারণ নবীজি বলেছেন আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের অন্তর সাদা যার, অল্প আমল তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ আমল দেখবেন না অগাধ আমল কে করেছেন, এগুলো দেখবেন না। আল্লাহ দেখবেন মন সাদা তো তুই জান্নাতি। সুবহানাল্লাহ। মনটা সাদা বানান ভাই, মনটাকে ফ্রেশ বানান। মনটাকে সাদা বানালে আল্লাহ নিজে পছন্দ করবেন। আপনি 100 রাকাত নামাজ পড়েছেন, আজকের দিনটা শবে বরাত, নিসফে মিন শাবান, হুজুর আজকে টার্গেট নিছে 100 রাকাত নামাজ পড়বো। অনেকে মনে মনে টার্গেট নিয়ে আসে, আছে না? আমি তাদেরকে হাদিসটা শুনিয়ে দিতে চাই।
আপনি অল্প আমল করেন, যদি মন সাদা রাখেন, নাজাত পেয়ে জান্নাতে যাওয়ার জন্য 2 রাকাত নামাজই যথেষ্ট। 100 দরকার নাই, 100-200 দরকার নাই। দরকার নাই এই অর্থে বলছি না যে পড়েন না, তা বলছি না। আমি হাদিসের গুরুত্ব বোঝানোর জন্য বলছি যে 2 রাকাত যদি নামাজের মতো নামাজ হয়, দুইয়ের কাছে 200 পারবে না। আমি এটা বোঝাচ্ছি। আপনি পড়বেন অবশ্যই, অ্যাবিলিটি সামর্থ্য অনুযায়ী আপনি পড়বেন, যত পারেন পড়েন, সমস্যা নেই। কিন্তু 2 রাকাত যদি আপনার সচ্চা হয়, লিগ্যাল, আপনার মন আর পারফর্ম যদি এক হয়, টাইমিং করলে আল্লাহ পাক আপনাকে পছন্দ করবেন। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হায়াত দিছি, আহসান সুপারলেটিভ ডিগ্রি, ইংরেজিতে যারা গ্রামার পড়ছে সুপারলেটিভ ডিগ্রি বলা হয়, গুড, বেটার, বেস্ট। আল্লাহ এই বেস্ট শব্দটা ব্যবহার করলেন, আহসান ইসমে তাফজিল বলে আরবিতে, সবচাইতে ভালো। আল্লাহ বলে নাই ভালো, একটু ভালো, তুলনামূলক ভালো, তা বলে না। আল্লাহ বলেছেন আমি আল্লাহ দেখতে চাই সবচাইতে ভালো আমল কে করে, অগাধ আমল কে করেছে। আল্লাহ দেখবেন না 500 রাকাত নামাজ কে পড়েছে সেটা দেখবেন না। আল্লাহ বলেছেন সব থেকে ভালো আমল কে করো। নবীজি হাদিস দ্বারা বোঝালেন ভালো আমল বেশি হয় না, ভালো আমল হয় অল্প। সুবহানাল্লাহ পড়েন। তাড়াহুড়া করে 10 রাকাত নামাজ পড়লেন, 20 রাকাত পড়লেন, আল্লাহ এলাও করতেও পারে নাও। তো আল্লাহর কওল আর আল্লাহর রসুলের কওল একত্রিত করলে বোঝা যায় যদি 2 রাকাত 2 রাকাতের মতো হয়, এটাই আল্লাহ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। অনেকে আছে ধান্দালি বসে আছে, হুজুর এই মসজিদে 2 রাকাত, ওই মসজিদে 2 রাকাত পড়বো, ওই হুনে যায় আবার 2 রাকাত, এমা করতে করতে সারা শহরের মসজিদগুলো আজকে রাউন্ড মারা সারবো। টার্গেট অনেকে নেছে না, আছে। এদের নামাজ দেখলে মনে হয় পিছন দিক থেকে ধান ছিটায় রাখছে, ঠুকাচ্ছে মুরগি আর খাচ্ছে। কি কথা বলে না কেন? কারণ নামাজের মধ্যে কোনো খুশু খুশু নাই, ঠুক ঠুক করে দুইটা সেজদা মারে এখান থেকে বাড়ায় চলে গেল। আর ধান্দা করে দেখ তো ওই মসজিদে সিন্নি কখন দিবি, ওই মসজিদে কখন দিবি, টার্গেট টাইম লেগে রাখছে, শিডিউল অনুযায়ী ঠিক হাজির, মানে সিন্নি করাবি। এদের নাম আমি দিছি বরাত আলী মুসল্লি। সারা বছর খোঁজ নাই, শুধুমাত্র বরাতের রাত্রিতে এই মসজিদে একবার ওই মসজিদে একবার যায়। এমন মুসল্লি আছে না নাই? কিন্তু এই মুসল্লি হওয়া যাবে না। কষ্ট পেলেন ভাই? না, এইগুলো ছেড়ে দেন ভাই, এগুলো ছেড়ে দেন। আল্লাহর জন্য একাগ্র চিত্তে একনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন, আল্লাহ সহজ করবে ইনশাআল্লাহ।